নমস্কার, কেমন আছেন সবাই? সুখের সংসারে আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকাল সকাল উঠে মেয়েকে দিয়ে বাজার থেকে ফল আর মিষ্টি আনিয়ে নিয়েছিলাম। স্নানটা সেরে মহাদেবের পুজো করতে বসে গেছি। ওই যে দেখছো না, আমার হাতে সবুজ কাচের চুড়ি দেখছো? এই চুড়ি কেন পরা হয়? মাতা পার্বতী মহাদেবের মঙ্গলের জন্য এই সবুজ কাচের চুড়ি ধারণ করেছিল। এই জন্য সব স্ত্রীরাই তাদের স্বামীর মঙ্গলের জন্য এই চুড়ি পরে থাকেন। মহাদেবকে দুধ দিয়ে স্নান করানোর পরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। আজ সকালে অনেক ফুল তুলে রেখেছিলাম। ভালোবেসে মহাদেবের জন্য নিজের হাতে একটি মালা তৈরি করেছিলাম, সেই মালাটাই মহাদেবকে পরিয়ে দিয়েছি। মহাদেবের পছন্দর আকন্দ ফুলটা আজ পাইনি, দুটো তিনটে পেয়েছিলাম। যা পেয়েছি ভালোবেসে সেটাই আমি অর্পণ করলাম। বেলপাতা আর আকন্দ ফুল, ধুতরো ফুলটাও পাওয়া যায়নি। দেখো আমার মহাদেবকে এত সুন্দর লাগছে। এবার আমি সব ফুলগুলো, অনেক ফুল পেয়েছিলাম, সব ফুলগুলো আমার মহাদেবকে অর্পণ করব। আর ফুলগুলো দিয়ে সুন্দর করে আমার মহাদেবকে আজকে সাজিয়ে দেব। আমি তো অত পুজো পাঠ জানি না, কিন্তু যেটুকু জানি মন থেকে ভক্তি করে আমার মহাদেবকে নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, নীলকণ্ঠ ফুলটা দিয়েও মহাদেবকে সুন্দর করে অর্পণ করে দিলাম। আর এরপর এত সুন্দর লাগছে সাদা ফুল দিয়ে সাজানোর পরে, মনে হচ্ছে মহাদেবকে দেখতেই থাকি, চোখ যেন ফিরাতেই পারছি না।